নমস্কার, rasrup beauty parlour পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চুলের এক ধরনের হেনা করাবো। হেনা গুঁড়ো তবে দেবো না, তাতে হেনা করাবো। তাতে চুলের খুশকি, চুল ওঠা বন্ধ হয়। বর্ষাকালে প্রচুর পরিমাণে চুল ওঠে, এসে তার জন্যে আমি এই উপকরণটা করেছি। কিভাবে চুলের হচ্ছে পুষ্টি হবে, চুল গ্রোথ হবে, চুলের খুশকি ভালো হবে, চুল কালো হবে, সাদা চুল কালো হবে, সেই নিয়ে আমি একটা উপকরণ তৈরি করেছি। দেখো আমি কি কি উপকরণ তৈরি করেছি। এটা হচ্ছে টক দই। টক দই নিয়েছি তিন চামচের মতো টক দই নিয়েছি। টক দইয়ের সঙ্গে মেথি, এই যে মেথি বাটা, মেথিকে কালকে ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। মেথি বাটা, মেথি বাটা তিন চামচের মতো। আর হচ্ছে এই যে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা পাতা বা অ্যালোভেরা জেলও দিতে পারো। আমি অ্যালোভেরা পাতাকে গ্রেট করে নিয়েছি, নিয়ে রসটাকে বার করে নিয়েছি। এই রসটা আমি এর সঙ্গে মিক্সড করব। পরিমাণ মতো দেবে, নাহলে বেশি পাতলা করলে মাথা দিয়ে গড়ি পড়ে যাবে। এই তিনটে জিনিস দিয়ে আজকে আমি উপকরণটা তৈরি করব। এতে চুলের গোড়া শক্ত হয়, চুল ওঠা বন্ধ হয়, খুশকি ভালো হয়, যেহেতু টক দই আছে।
অ্যালোভেরা জেল আছে যেহেতু এটা সিল্কি হবে চুলটা, আর টক দই আছে, ভালো মানে চুলটা সিল্কি হবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলটিকে অন করে রাখবে। আমি যেভাবে দেখালাম যা কিছু দিলাম উপকরণ, তোমরা বাড়িতে করবে বা মাথাতে করলে চুল ওঠা বন্ধ হবে অবশ্যই। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।